আজকের শিক্ষার্থীরাই গড়ে তুলবে এক উজ্জ্বল ভারত। ভারতের গরিমা প্রজ্বলিত হবে নতুন প্রজন্মের শিক্ষার্থীদের হাতে। দৃঢ়তায় প্রত্যাশার সুরে এমনই মনের ভাবনা জানান দিলেন আজ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মহেশখলায় টেকনো ইন্ডিয়ার নতুন ভবনের উদ্বোধন করে এমনই অভিমত রাখলেন মুখ্যমন্ত্রী। আজ উদ্বোধন হয়ে গেল বহু প্রত্যাশিত টেকনো ইন্ডিয়া গ্রুপের শিক্ষাঙ্গনের নয়া ভবন। মুখ্যমন্ত্রী সহ একাধিক আমন্ত্রিত অতিথিদের সাক্ষী রেখে উদ্বোধনের ফলক উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই শিক্ষাঙ্গন আগামী দিনে নতুন প্রজন্মের শিক্ষার্থীদের সামনে এক নয়া দিগন্ত খুলে দেবে বলে আশা, প্রত্যয় এবং দৃপ্ততা ধরা পড়ল আমন্ত্রিত অতিথিদের স্বপ্ন বিভোর চোখে। রাজ্যের শিক্ষা জগতে খুলে গেল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, এমনই বক্তব্য ছিল মুখ্যমন্ত্রী সহ প্রত্যেক আমন্ত্রিত অতিথিদের মুখে। রাজ্যের শিক্ষার ক্রমবিকাশের নানা ধারার কথা উল্লেখ ছিল মুখ্যমন্ত্রীর আলোচনায়। নয়া ভাবনায় শিক্ষার প্রচার প্রসার নিয়ে রাজ্য শিক্ষা দপ্তরের আগামী স্বপ্নের কথা উচ্চারিত হল মুখ্যমন্ত্রীর মুখে। বদলেছে সময়, বদলে গেছে শিক্ষার নানা খোলনলচে। সময়ের হাত ধরে সেই পরিবর্তনকে সঙ্গী করেই নিজেদের এগিয়ে নিয়ে যেতে হবে বিশ্ব দরবারে, তবেই গড়ে উঠবে এক উজ্জ্বল শক্তিশালী ভারত, বললেন মুখ্যমন্ত্রী।
TRIPURA rest on your shoulders. You are the innovators, leaders and builders of tomorrow. Embrace every challenge as opportunity for growth and stay curious and continue your pursuit of excellence. In conclusion, I would like to extend my congratulations to all those involved in today's event. I am confident that with continued effort, the Techno India University, TRIPURA and Techno College of Engineering, Agartala, along with other educational institutions in our state, will continue play a pivotal role in shaping the future of our youth, driving innovation and contributing to the progress of our state and country. I wish the university, its leadership, its faculty and the students a grand success in the years ahead. Last but not the least, I would like to give my sincere thanks to Professor Satyam Rai Chaudhary, Chancellor, Techno University, and Professor Manushi Rai Chaudhary, Co-Chairperson of Techno University and its full team.
শিক্ষার প্রসার না ঘটলে সমাজ সভ্যতা এগিয়ে যেতে পারে না, তাই রাজ্য সরকার শিক্ষার প্রসারে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে TRIPURA য় শিক্ষা হাব গড়ে তোলার ভাবনাও রয়েছে রাজ্য সরকারের, জানালেন মুখ্যমন্ত্রী।
The government of TRIPURA is committed to enhancing the higher education ecosystems in the state. Our vision is to make TRIPURA a leading hub. Already our Honorable Minister already has spoken about it, leading hub for the educational excellence in the Northeast. We are working towards creating a robust infrastructure, improving faculty quality, and ensuring greater access to educational resources for all students. Our policies and initiatives are aimed at creating an environment where students can thrive, learn, and build a future that is not only fulfilling for them personally, but also contribute to the development of our state and nation. The education system must connect with the needs of industry, research, innovation, and community development. We are proud to see that our educational institutions are increasingly involving students in diverse activities such as scientific research, skill development workshops, legal awareness campaigns, and community outreach programs.
নয়া শিক্ষানীতি 2020 উচ্চশিক্ষার ক্ষেত্রে দেশে এনে দিয়েছে বিশ্ব শিক্ষায় বৈপ্লবিক পরিবর্তন। সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই দাবি করতে দেখা গেল রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনকে।
শিক্ষার আলো যাতে সমগ্র দেশের মধ্যে, দেশের বিভিন্ন কোনায় কোনায় পৌঁছায়, তার জন্য সেই ধরনের আঞ্চলিক বৈষম্য মোকাবেলায় প্রায় 22টি নতুন বিশ্ববিদ্যালয় আমাদের এই দেশের মধ্যে গত 10 বছরে তৈরি হয়েছে। লাদাখের মতো প্রত্যন্ত অঞ্চলেও কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সেখানে স্থাপন করা হয়েছে। ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি সেখানে স্থাপন করা হয়েছে এবং বর্তমানে ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা বিশ্ব র্যাঙ্কিং এর ক্ষেত্রে কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন কিন্তু আমাদের দেশের মধ্যে এসছে।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি কলেজে ছাত্রছাত্রী আবাস, শিক্ষক শিক্ষিকাদের জন্য আবাস, অডিটোরিয়াম, উপাচার্যের আবাস, স্টাফ কোয়ার্টার্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এই কর্মসূচিতে অন্যান্য আমন্ত্রিতদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক রামপ্রসাদ পাল, টেকনো ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক গৌতম রায়চৌধুরী, সংস্থার এমডি সত্যম রায়চৌধুরী, উপাচার্য অধ্যাপক ডক্টর রতন কুমার সাহা সহ অন্যান্য শিক্ষানুরাগী অভ্যাগতরা। মোদ্দা কথায়, এই নয়া ভবন উদ্বোধনের ফলে মহেশখোলা এলাকার গরিমা আরো উজ্জ্বল হলো বলে মনে করছেন শিক্ষা সচেতন মহল। Bureau report, Times 24 network.